আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, আমার অনেক মুসলিম ভাই আছে যারা প্রতিনিয়ত আল্লাহর প্রতি অভিযোগ করে যে আল্লাহ একে অনেক কিছু দিয়েছে, অনেক টাকা দিয়েছে, অনেক ধন সম্পদ দিয়েছে, আমাকে দেয়নি। কিন্তু আল্লাহ আপনাকে যে কত নিয়ামত দিয়েছে সেটা বলে আপনি শেষ করতে পারবেন না। যে একটা ছোট্ট নিয়ামতের কথা আজ আপনাকে বলবো, যেটা আপনি কিছু মনেই করেন না, সেই নিয়ামতটা কি জানেন? আপনার মুখের থুতু। আপনি হয়তো এই কথাটা শোনার পরে ভাববেন যে এই থুতুটা আমি প্রতিনিয়ত এখানে ওখানে নিক্ষেপ করি, কিন্তু আপনি জানেন কি এই থুতু যদি আপনার মধ্যে না থাকে, আল্লাহ আপনার মুখের মধ্যে না দেয়, আপনার কি হবে? তো চলুন এই মর্মে আপনাদেরকে একটা আমি গল্প শোনাই যে এক হাজি আরবে, সৌদি আরবে মক্কা মদিনায় হজ করতে গিয়েছেন। তো তিনি সেখানে দেখেন এক ব্যক্তি হাতে তুলো নিয়েছেন এবং এক কাটরিতে করে কিছু পানি নিয়েছেন এবং সেই পানি তুলোতে তুলো পানিতে ডোবাচ্ছে এবং জিভে লাগাচ্ছে। তখন ওই হাজি সাহেব ওই বিষয়টা দেখার পরে তাকে জিজ্ঞেস করে, তুমি এরকম করছো কেন? তখন সে বলে, আমার জিভে থুতু আসে না, লালা আমার জিভে, আমার মুখে লালা জমে না। তখন হাজি সাহেব বলে, জমে না তো কি হবে? তখন ওই ব্যক্তি বলে যে যদি আমার মুখে লালা থুতু না জমে, আমার জিভ শুকিয়ে যায়, এর ফলে আমি কথা বলতে পারি না, বোবা হয়ে যায়। তো আপনি এইখানেই ভাবুন যে থুতু যদি আপনার মুখে আল্লাহ না দিতেন তাহলে আপনিও ঠিক ওই রকমই অবস্থা হতো আপনার, আপনিও কথা বলতে পারতেন না, জিভ থাকতেও আপনি বোবা। তাই আল্লাহর প্রত্যেকটি নিয়ামতের মধ্যে এতই গুরুত্ব দেওয়া আছে যে আমাদের কল্পনার মধ্যে আসে না যে এই নিয়ামতটা না থাকলে আমাদের কি হবে। তাই আমরা আল্লাহর এই ছোট ছোট নিয়ামতগুলোই কদর করতে পারি না। তো আমি আপনাদেরকে বলবো, যে পরিস্থিতিতেই না থাকুন না কেন, আল্লাহর শুকরিয়া আদায় করুন। দেখবেন শুকরিয়া আদায়ের ফলে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে কিছু অন্তত বুঝতে পেরেছেন যে আমি আপনাদেরকে কি বলতে চাইলাম। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।